আল্লাহ এভাবে নিজের পরিচয়টা শুরু করলেন সূরা হাশরের শেষ তিন আয়াতে। তিনি হলেন আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। তিনি হলেন এক ইলাহ, এক মাবুদ। তিনি ছাড়া একাধিক ইলাহ হলে গোটা বিশ্ব ব্যবস্থা ভেঙে যেত, খান খান হয়ে যেত। এরপরে তিনি বললেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, এটা ওপেন, এটাও তিনি জানেন। যেটা সিক্রেট ওইটাও জানেন, যেটা সিন দৃশ্যমান ওইটাও জানেন, যেটা আনসিন দেখা যায় না ওইটাও জানেন। আমাদের কাছে যেটা জানা দৃশ্যমান এটাও জানেন, আমাদের কাছে যেটা অজানা অদৃশ্য ওইটাও জানেন। আসলে ইলমুল গায়েব এটা আল্লাহর জন্য না, এটা আমাদের দিক থেকে ইলমুল গায়েব। তার জন্য কোনো গায়েব নাই, তার জন্য সব শাহাদা, তার জন্য সব হাজির। তিনি মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত এট এ গ্ল্যান্সে একবারে দেখেন। আমরা যে বলি ইলমুল গায়েব, অদৃশ্যের খবর, এটা ফ্রম our side, আমাদের দিক থেকে ইলমুল গায়েব। আল্লাহর জন্য আবার কিসের ইলমুল গায়েব? আল্লাহর জন্য কোনো ইলমুল গায়েব নাই।